গাইবান্ধা সদর উপজেলার বল্লমঝাড় ইউনিয়নের নারায়ণপুর বেকাতারি গ্রামের ঘাঘট নদীর উপর নির্মিত কাঠের সাঁকোটি সম্প্রতি ভেঙে পড়েছে। এতে ওই এলাকার অত্যন্ত কয়েকটি গ্রামের প্রায় ৩ থেকে ৪ হাজার মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়ায় স্কুলগামী শিক্ষার্থী, কৃষক, রোগী ও ব্যবসায়ীদের পড়তে হয়েছে নানা ভোগান্তিতে। মোহাম্মদ জাহিদ হোসেন জিমো রিপোর্ট।
সাঁকোটি গত সপ্তাহে নদীর পানির প্রবল স্রোত ও কচুরিপানার চাপে টিকে থাকতে না পেরে ভেঙে পড়ে। এটি ছিল এলাকাবাসীর একমাত্র যাতায়াত মাধ্যম। প্রতি বছর বর্ষা মৌসুমে সাঁকোটি ঝুঁকির মুখে পড়ে, এবারও তার ব্যতিক্রম হয়নি। গ্রামবাসীরা আরও বলেন, অত্র এলাকার লোকজন প্রতিনিধি চেয়ারম্যান ও মেম্বারকে একাধিকবার বলা সত্ত্বেও তারা ভাঙা ব্রিজটির কোনো খোঁজখবর নিতে আসেননি। মানবিক দৃষ্টিকোণ থেকে উপজেলা নির্বাহী অফিসার ও জেলা প্রশাসক মহোদয়ের কাছে এলাকাবাসী আকুল আবেদন, ঘাঘট নদীর উপর একটি স্থায়ী সেতু নির্মাণ করা হলে শুধু যাতায়াত ব্যবস্থা নয়, শিক্ষা, কৃষি ও অর্থনীতিতেও উন্নতি আসবে।
এখানে যে ব্রিজটা দীর্ঘদিন হলো ভাঙে গেছে, এই ব্রিজটা ঠিক করার জন্যে আমাদের গ্রামবাসী সবারই আকুল আবেদন জেলা প্রশাসকের কাছে।
আমরা প্রতিদিন আমি আহমদুদ্দিন স্কুলে পড়ি, আমরা প্রতিদিন এই পাশে যাতায়াত করি। যাতায়াতে খুব অসুবিধা, এই পাশে যাইতে ধরলে পড়ে যেতে পারি আমরা, ভয়ও লাগে যাইতে। ডিসি স্যারের কাছে আমার অনুরোধ, এটা যেন একটু দেখে।
প্রশাসনের কাছে আকুল আবেদন, অতি দ্রুত আমাদের এটা সংস্কারের কোনো ব্যবস্থা করে।
স্থানীয়দের দাবি, তিস্তার এই শাখা নদীর উপর একটি স্থায়ী সেতু নির্মাণ করা হলে শুধু যাতায়াত ব্যবস্থাই নয়, শিক্ষা, কৃষি ও অর্থনীতিতেও উন্নতি আসবে। এখন দেখার বিষয় কত দ্রুত কর্তৃপক্ষ এই সমস্যার স্থায়ী সমাধানে এগিয়ে আসে।
আমাদের গাইবান্ধা জেলা প্রশাসন, মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং আমাদের সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা, তাদের কাছে অনুরোধ জানাই যে এই অঞ্চলের লোকজন, বিশেষ করে ছাত্রছাত্রীরা, গর্ভবতী মায়েরা এবং বিশেষ করে শ্রমিকেরা এই পাশে যাতায়াত করতে পারে না, তাদের অত্যন্ত কষ্ট হয়। তারা দিনের মধ্যে 3-4 বার করে যাওয়া আসা করে। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির যে অবস্থা, এই অবস্থায় যদি এটা সংস্কার না হয় তাহলে এই পাড়ের লোকজনের অত্যন্ত অসুবিধা হয়। তাই অনুরোধ করছি আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে যে আজকে যেহেতু আমাদের জনপ্রতিনিধি নিয়ে এখানে আসার কথা, হয়তোবা তার ব্যস্ততার কারণে আসতে পারে নাই, তারপরেও বলি যে জেলা প্রশাসকের মাধ্যমে আজকে আমাদের জেলা প্রশাসন যদি আমাদের এটা সংস্কার কাজ করে দেয়, তাই এই এলাকার লোকের অত্যন্ত যাতায়াতের সুবিধা হবে।